700 টাকা প্রাইজে। যেটাই নেবেন মাত্র 700 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট এবং আমাদের দেশীয় প্রোডাক্টও কিছু আছে এখানে, যেগুলো আমাদের সিল করে, এগুলো দেশীয় প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু ওখানে যে 700 টাকার প্রোডাক্টগুলো দেখছেন, আরো কম দামের প্রোডাক্টগুলো আছে। যেমন আমাদের কাছে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রেগুলার প্রাইস আছে 1100 টাকা, কালার আছে তিনটা, এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইজে। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 600 টাকায়। এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকায়। এখানে এ লাইনে যে প্রোডাক্টগুলো আছে যেটাই নেবেন 600 টাকা, যেটাই নেবেন 600 টাকা। এবং এই লাইনে যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমাদের পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার জেলি সোলের মধ্যে, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 1350 টাকা, 1400 টাকা, 1500 টাকা করে এগুলো রেগুলার প্রাইস। আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস ছিল, সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা আপাতত ডিজাইন আছে মাত্র 800 টাকা। এই সাইডেও যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন হাফ ফুল, যেটাই নেবেন 800 টাকা পড়বে এই লাইন থেকে, যেটাই নেবেন 800 টাকা প্রাইসে পাবেন। আমাদের এই সাইড, এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই র্যাক আছে আমাদের টোটাল। এই দুই র্যাকের মধ্যে যেটা প্রায় নেবেন আপনার পড়বে এগুলো 900 টাকা প্রাইস এগুলা। এখানে যেমন এটার প্রাইস আছে 1600 টাকা। এগুলো আমাদের সিল না, এগুলো চায়না প্রোডাক্ট। তো এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন 700 টাকা। দেখেন এই প্রোডাক্টটার আমাদের রেগুলার প্রাইস আছে 1350 টাকা, এটাও পাবেন কিন্তু মাত্র 700 টাকায়। এখানে যে পাম্পিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই 700 টাকা। এখানেও কিছু পাম্পি আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র 700 টাকা প্রাইসে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, যার কারণে আমাদের এই অফারটা দেওয়া হয়েছে। আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্ল্যাক সোনার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা মূলত আমাদের ব্ল্যাক সোনার বড় যে দোকান শোরুমটা আছে, ওই শোরুমের নিচতলায় আমাদের লেডিস প্রোডাক্টের যে অফারগুলো চলতেছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ জেন্টস কালেকশন আছে। আপনার জেন্টসের shoe item, tassel, casual, loafer, sandal, যত প্রকার আইটেম বলেন সব কিন্তু আমাদের এখানে আসলে পাবেন। এর পাশাপাশি আমাদের এখানে লেদার জ্যাকেট আছে, ladies bag, gents bag, backpack সবকিছু কিন্তু আমাদের এখানে আছে। তো আমাদের প্রোডাক্টগুলো আছে, যেমন আমাদের এখানে যে পাম্পিগুলো যেগুলো দেখগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 1350 টাকা, 1400 টাকা, 1500 টাকা করে এগুলো রেগুলার প্রাইস। আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস ছিল, সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা আপাতত ডিসকাউন্টে এগুলো সেল করে দিচ্ছি স্টক ক্লিয়ার করার জন্য। তো আমাদের এই সাইডে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন অফার প্রাইসে পাবেন মাত্র 700 টাকা প্রাইসে। যেটাই নেবেন মাত্র 700 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট এবং আমাদের দেশীয় প্রোডাক্টও কিছু আছে এখানে, যেগুলো আমাদের সিল করে এগুলো দেশীয় প্রোডাক্ট, যেগুলো আমাদের সিল না এগুলো চায়না প্রোডাক্ট। তো এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন 700 টাকা। দেখেন এই প্রোডাক্টটার আমাদের রেগুলার প্রাইস আছে 1350 টাকা, এটাও পাবেন কিন্তু মাত্র 700 টাকায়। এখানে যে পাম্পিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই 700 টাকা। এখানেও কিছু পাম্পি আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র 700 টাকা প্রাইসে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, যার কারণে আমাদের এই অফারটা দেওয়া হয়েছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদের একটু বলে দিই। আমাদের শোরুমটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black সোনা। এবং যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এখান থেকে অনলাইনে নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, যেগুলো আপনার 1200 থেকে 1500 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো। দেখেন এই প্রোডাক্টের প্রাইস 1200 টাকা, এটাও পাবেন মাত্র 700 টাকা প্রাইসে। এখানে যত আইটেম দেখতে পাচ্ছেন এ সাইটে, যেমন এই প্রোডাক্টের প্রাইসটা আছে আপনার 1800 টাকা, এটাও পাবেন মাত্র 700 টাকায়। এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এই প্রোডাক্টের প্রাইস আছে 1400 টাকা, এটা পাবেন 700 টাকায়। এখানে এই লাইনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1400 থেকে 1800 টাকার মধ্যে সবগুলো প্রাইস। এগুলো অফার প্রাইসে পাবেন মাত্র 700 টাকা প্রাইসে। ওদের নিচের লাইনে কিন্তু যারা একটু কমফোর্টেবলের মধ্যে জুতা ইউজ করতে চান বয়স্কদের জন্য, এগুলো কিন্তু পাবেন মাত্র 700 টাকা প্রাইসে। এ লাইনে যেগুলো দেখতে পাচ্ছেন সবই 700 টাকা। নেবেন মাত্র 800 টাকা পাবেন। এই সাইডে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 800 টাকা। একটা ডিজাইন আমাদের কাছে কিন্তু ওখানে যে 700 টাকার প্রোডাক্টগুলো দেখছেন, আরো কম দামের প্রোডাক্টগুলো আছে। যেমন আমাদের কাছে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেগুলার প্রাইসে 1100 টাকা, কালার আছে তিনটা, এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইসে। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 600 টাকায়। এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা। এখানে এ লাইনে যে প্রোডাক্টগুলো আছে যেটাই নেবেন 600 টাকা, যেটাই নেবেন 600 টাকা। এবং এই লাইনে যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমাদের প্রাইস 800 থেকে 1000-এর মধ্যে, এগুলো পাবেন মাত্র 500 টাকা, এগুলো পাবেন মাত্র 500 টাকা। এখানে আরো কালেকশন আছে, এগুলো 500 টাকা প্রাইসে পাবেন। এখানে নিচে আমাদের যে চামড়ার স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু লেডিস চামড়া, সম্পূর্ণ চামড়ার, এগুলো পাবেন মাত্র 500 টাকা। একটা আছে চামড়ার মধ্যে, এগুলো 500 টাকায় পাবেন। এটাও পাবেন মাত্র 500 টাকায়, এটাও পাবেন 500 টাকায়। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, যার কারণে স্টক ক্লিয়ার করা হচ্ছে আপনাদের। আমাদের এই সাইডে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে এই প্রোডাক্টের প্রাইস হলো 1700 টাকা, এটা কিন্তু পাবেন মাত্র 800 টাকা প্রাইসে। এগুলো যেটাই নিয়ে একটু কমফোর্টেবলের মধ্যে জুতা ইউজ করতে চান বয়স্কদের জন্য, এগুলো কিন্তু পাবেন মাত্র 700 টাকা প্রাইসে। এ লাইনে যেগুলো দেখতে পাচ্ছেন সবই 700 টাকা। আমাদের কাছে কিন্তু ওখানে যে 700 টাকার প্রোডাক্টগুলো দেখছেন আরো কম দামের প্রোডাক্টগুলো আছে। যেমন আমাদের কাছে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেগুলার প্রাইসে 1100 টাকা, কালার আছে তিনটা, এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইসে। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 600 টাকায়। এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকায়।
এখানে এ লাইনে যে প্রোডাক্টগুলো আছে যেটাই নেবেন 600 টাকা, যেটাই নেবেন 600 টাকা। এবং এই লাইনে যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমাদের প্রাইস 800 থেকে 1000-এর মধ্যে, এগুলো পাবেন মাত্র 500 টাকা, এগুলো পাবেন মাত্র 500 টাকা। এখানে আরো কালেকশন আছে, এগুলো 500 টাকা প্রাইসে পাবেন। এখানে নিচে আমাদের যে চামড়ার স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু লেডিস চামড়া, সম্পূর্ণ চামড়ার, এগুলো পাবেন মাত্র 500 টাকা। একটা আছে চামড়ার মধ্যে, এগুলো 500 টাকায় পাবেন। এটাও পাবেন মাত্র 500 টাকায়, এটাও পাবেন 500 টাকায়। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, যার কারণে স্টক ক্লিয়ার করা হচ্ছে আপনাদের। আমাদের এই সাইডে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে এই প্রোডাক্টের প্রাইস হলো 1700 টাকা, এটা কিন্তু পাবেন মাত্র 800 টাকা প্রাইসে। এগুলো যেটাই নেবেন মাত্র 800 টাকা পাবেন। এই সাইডে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 800 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 800 টাকা। এই সাইডেও যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন হাফ ফুল, যেটাই নেবেন 800 টাকা পড়বে এই লাইন থেকে, যেটাই নেবেন 800 টাকা প্রাইসে পাবেন। আমাদের এই সাইড এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই র্যাক আছে আমাদের টোটাল। এই দুই র্যাকের মধ্যে যেটা প্রায় নেবেন আপনার পড়বে এগুলো 900 টাকা প্রাইস এগুলা। এখানে যেমন এটার প্রাইস আছে 1600 টাকা, প্রত্যেকটারই আপনার প্রাইস ট্যাগ দেওয়া আছে। এই লাইনে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটাই নেবেন 800 টাকা প্রাইস, 900 টাকা প্রাইসের এগুলো। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়েন, এগুলো 900 টাকা। এই লাইনেরগুলো যেটাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট 900 টাকা পাবেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 1600 থেকে 2000-এর মধ্যে, এগুলো পাবেন মাত্র 900 টাকা প্রাইস। আমাদের এই র্যাকের যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 1800 টাকা, যেটা আপনারা 900 টাকায় পাবেন। এই প্রোডাক্টের প্রাইসটা আছে আপনার 1600 টাকা, এটা কিন্তু পাবেন মাত্র 900 টাকায়। এই সাইডে এই র্যাকের মধ্যে যত প্রোডাক্ট দেখতেছেন এগুলো যেটাই নেবেন মাত্র 900 টাকা প্রাইসে। এই সেকেন্ড লাইনে, তৃতীয় লাইনে যেটাই নেবেন মাত্র 900 টাকা প্রাইস পড়বে এগুলা। এখানে আপনার সিনেকার্স, এগুলো আপনার সম্পূর্ণ অরিজিনাল চামড়া এবং ক্রেপসোলের মধ্যে। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন হোয়াইট কালার বলেন, আপনার গ্রিন কালার বলেন, মানে অ্যাভেলেবেল সব কালার কিন্তু এখানে আসলে পাবেন। বেশিরভাগ হোয়াইট কালারের মধ্যে আপনার সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন, হোয়াইট কালার এবং পিঙ্ক কালারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, বাকিগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই। এগুলো আমাদের রেগুলার প্রাইস যেটা আছে, এখন কিন্তু এটা ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছে। এটা এখান থেকে যেটাই নেবেন মাত্র 1000 টাকা প্রাইজে পাবেন। উপরের লাইনেও কিন্তু যেগুলো আছে যেটাই নেবেন মাত্র 1000 টাকা প্রাইস, মানে কেটস যেটাই নেবেন লেডিসদের জন্য 1000 টাকা প্রাইজে পাবেন এগুলো।
লেডিসের আমাদের কাছে এক্সপোর্টের যে বুটগুলো আসছে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। দেখেন কতটা ফিনিশিং সুন্দর, এবং যে সোল ব্যবহার করা হয়েছে এখানে, এটা যদি 4-5 বছর ইউজ করেন কিছু হবে না। আর এগুলো কিন্তু মাইনাসে পরার জন্য সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু ভিতরে অনেকগুলো ফার দেওয়া আছে যেগুলো মাইনাসের জন্য খুবই উপকারী। এখানে আমাদের বুটের যে অনেক কালেকশন আছে, যেমন এগুলো একটু শর্ট নেকের মধ্যে, এগুলো শর্ট নেকের মধ্যে, এগুলো হাই নেকের মধ্যে। আমাদের কাছে আরো হাই নেক আছে। এক্সপোর্টের এই বুটগুলো আপনারা যেটাই নেবেন মাত্র 2000 টাকা প্রাইস এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নেবেন মাত্র 2000 টাকা প্রাইস। যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের লেডিসের কিন্তু এক্সপোর্টের বুটের মধ্যে আরো হাই যারা চান তাদের জন্য কিন্তু এইগুলো আরো হাই হাই প্রোডাক্টগুলো, এগুলো এক সাইড চেন এক সাইড এলাস্টিক প্লাস আপনার ফিতার মধ্যে এগুলো সম্পূর্ণ টিপিআর সোল। এখান থেকে যেটাই নেবেন মাত্র 2000 টাকা প্রাইজে পাবেন। এখানে আরো ডিজাইন আছে, সবই কিন্তু যেটাই নেবেন 2000। হাইয়ের মধ্যে আরো কিছু হাই প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আরো একটু হাই নেকের মধ্যে। হাই নেক এর থেকে যদি আরো বেশি নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটাও কিন্তু পাবেন মাত্র 2000 টাকা প্রাইজে। আবার এর থেকে আরো একটু হাই নিতে চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারবেন, এটাও পাবেন মাত্র 2000 টাকা প্রাইজে। সাইজ কিন্তু লিমিটেড, যার কারণে আমরা এই অফারে দিয়ে দিচ্ছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমের ঠিকানাটা আরো একবার বলে দেই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, BLACK SNOW আমাদের শোরুম। আর যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে ওখানে যোগাযোগ করবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন সারা বাংলাদেশের মধ্যে। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হয়, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে কিন্তু ব্যাগ আছে অনেক, এক্সপোর্ট কোয়ালিটি যত লেডিস ব্যাগ এখানে সব কিছু পাবেন। লেডিস ব্যাগের উপরে আমরা 20% ডিসকাউন্ট দিব। যেমন এই প্রোডাক্টটার প্রাইস আছে 3750 টাকা। এই কোয়ালিটির যত প্রোডাক্ট আছে এরকমই প্রাইস, আপনার 3000 টাকা থেকে শুরু করে 2500 টাকায়ও আছে। যেটাই নেবেন 20% ডিসকাউন্ট পাবেন। তো আজকে আমাদের ভিডিওটা মূলত এই পর্যন্তই। যারা নিতে চান আমাদের দ্রুত শোরুমে চলে আসুন, এবং যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।